আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একজন প্রবাসী আর বর্তমান ফেসবুকে দেখছি যে প্রবাসীদের নিয়ে উচ্ছৃঙ্খলভাবে কিছু মানুষ অকথ্য ভাষায় গালাগালি করছে। প্রবাসীরা কিন্তু নিজের জন্য নয়, দেশের জন্য করে, পরিবারের জন্যই করে। প্রবাসীদের কিন্তু এইভাবে যে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছেন, প্রবাসীরা চেষ্টা করলে সবই করা সম্ভব। তাই আসুন প্রবাসীদের নিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করি, প্রবাসীদের নিয়ে গালাগালি না করে, প্রবাসীদের লাঞ্ছিত না করে প্রবাসীদের নিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, তাতেও ভাইরাল হইতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। কেননা প্রবাসীরা কিন্তু দেশের জন্য করছে, দশের জন্য করছে। আপনারা যে প্রবাসীদের নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করছেন, বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, সবাই না, প্রবাসীদের নিয়ে এইসব কন্টেন্ট তৈরি করলে আপনারা ভাইরাল হবেন ভাবছেন। আপনারা ভাইরাল হওয়ার জন্য আরও অন্য অন্য টপিক কিন্তু পেয়ে যাবেন, কিন্তু এই যে এইভাবে মানুষদের লাঞ্ছিত করছেন, অপমানিত করছেন, এতে কিন্তু আপনাদের নিজেদেরই ক্ষতি করছেন। প্রবাসীরা যদি একজোট হয় তাহলে কিন্তু আপনারাই একসময় বিপদে পড়ে যাবেন। তাই আসুন আমরা প্রবাসীদেরকে লাঞ্ছিত না করে নিজেরাই ওদেরকে উৎসাহিত করি, দেশের জন্য কিছু করি, দশের জন্য কিছু করি। প্রবাসীদের নিয়ে কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করা যায়। প্রবাসীরা কিন্তু পরিবার ছেড়ে এই দূর প্রবাসে পড়ে আছে খালি যে সকলের মুখে একটু হাসি ফোটানোর জন্য, সকলে যাতে একটু ভালো থাকে সেই জন্য। তাই আসুন আমরা আজে বাজে কন্টেন্ট না তৈরি করে, প্রবাসীদেরকে হেয় প্রতিপন্ন না করে প্রবাসীদের নিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন।